সাব্রুম তথা ত্রিপুরার বিশিষ্ট কবি, মনু থেকে ফেনী সাহিত্যপত্রের সম্পাদক এবং দক্ষিণ ত্রিপুরার একমাত্র প্রকাশক বিজন বোস। উনিশশো সত্তর সালে কুড়ি জানুয়ারি সাব্রুমের চালিতাছড়িতে জন্ম। সাংস্কৃতিক পরিমণ্ডলে বেড়ে ওঠা কবি ইতিহাসে মাস্টার্স হলেও ছোটবেলা থেকে সাহিত্যের অনুরাগী। ইতিমধ্যে মনু থেকে ফেনী সাহিত্য ম্যাগাজিন সাহিত্য মহলে বিশেষ সমাদৃত হয়েছে। কবি সম্মেলন, সাহিত্য সভা, সাহিত্য নিয়ে সংবাদপত্রে নিয়মিত লেখালেখি করেন তিনি। নবীন ত্রিপুরা নিউজ চ্যানেলে সাক্ষাৎকার নিয়েছেন সাংবাদিক Dulal Das. Bureau report, Nabin Tripura.
নমস্কার, আমি কথা বলছিলাম সাব্রুমের একজন প্রসিদ্ধ কবি এবং প্রকাশক বিজন বসুর সাথে। বিজন বসু ইতিমধ্যেই সাব্রুম থেকে ফেনী ছয়টি বই প্রকাশ করেছে, সাথে সাথে তিনি কিছু কবিতাও লিখেন। তো এই যে নতুন প্রজন্মের যারা উঠে আসছে কবি, এর মধ্যে বিজন বসু খুব প্রসিদ্ধ। ইতিমধ্যেই বেশ কিছু কবিতা এগুলো আলোক সম্পাত হচ্ছে বিভিন্ন মহলে, বিশেষ করে সাহিত্য মহলে। এবারে যে ফেনী বিহু ফেনী বিহু কবিতা সম্মেলন, যেটা সন্ন্যাসী টিলাতে অর্থাৎ করিমা টিলাতে সরি সন্ন্যাসী টিলাতে হয়েছিল, সেখানে একজন বিশিষ্ট ভূমিকা পালন করেছিলেন। আর যে সমস্ত কবিদের আনার একটা প্রয়াস তিনি নিয়েছেন এবং এসেছিল এবং একটা সার্থক কবি সম্মেলন করতে পেরেছিলেন। তাছাড়া সাব্রুমে যে প্রথম কবি সম্মেলন বা সাহিত্যের আসর হয়েছিল, সেটারও একজন প্রথম পৃষ্ঠপোষক ছিলেন। তো আমি বিজন বসুর সাথে কথা কথা বলে জানতে চাইছি যে আপনি যে কবিতা লিখছেন তার প্রেরণা কোত্থেকে পেয়েছেন?
নমস্কার। আসলে লেখালেখির জগতে ছাত্র জীবন থেকেই মূলত গ্রামাঞ্চলে বাড়ি হওয়ার জন্য আর সাংস্কৃতিক অঙ্গনে বিশেষ করে একেবারে ক্লাস ফোর ফাইভ থেকেই আমাদের স্কুলগুলিতে তখন সাহিত্য বাসর হতো শনিবারে। তো সেই সাহিত্য বাসরগুলিতেই গান বাজনার কোনো ইনস্ট্রুমেন্ট তখন ছিল না, ছিল না বলেই কবিতার প্রতি আকৃষ্ট হই এবং তখন থেকেই কবিতার প্রতি ভালোবাসা।
প্রথম কবিতাটা কি ছিল আপনার?
হ্যাঁ, প্রথম কবিতা যখন ক্লাস এইটে পড়ি তখনই কবিতা লিখেছি প্রথম, আমাদের হরিনাথ আদর্শ বিদ্যালয়ের ওয়াল ম্যাগাজিনে। তখন থেকে কবিতার প্রতি প্রেম এবং যাত্রা শুরু। এরপরে বিভিন্ন সময়ে ত্রিপুরা রাজ্যের বিভিন্ন সংবাদপত্রে লিখেছি, কলেজ ইউনিভার্সিটি। আমি যখন ইউনিভার্সিটিতে পড়ি তখন আমার কবিতার সংখ্যা প্রায় ছয়শো। কিন্তু তখন কোনো প্রকাশকের সঙ্গে পরিচয়ও হয়নি বা ওইরকম কোনো পরিকল্পনা ছিল না। জীবনের জটিল ঘূর্ণিপাকে পড়ে একসময় কবিতার বই ডায়েরিগুলি হারিয়ে যায়।
আবার যখন মূলত দু হাজার দশ সাল থেকে, এর মাঝখানে অনেক লেখালেখি করেছি, কিন্তু বই প্রকাশের কখনো ইচ্ছে জাগেনি।
প্রথম প্রকাশন কোনটা ছিল?
প্রথম প্রকাশ ছিল দুই হাজার সতেরো সালে।
সেই বইয়ের নাম মনু থেকে ফেনী।
না, মনু থেকে ফেনী নয়, সেটা হচ্ছে মনু থেকে ফেনী হচ্ছে আমার ম্যাগাজিন, যেটা আমি সম্পাদনা করি। গত বছর পর্যন্ত ষষ্ঠ সংখ্যা প্রকাশিত হয়েছে। কিন্তু আমার কবিতার বই প্রথম হচ্ছে সেই স্বপ্নের কথা, মমিতা প্রকাশনী থেকে। তারপর এখন পর্যন্ত সেই স্বপ্নের কথা, এক চিলতে রোদ্দুর, মধ্যরাতের ইন্দ্রধনু সহ শেষ সর্বশেষ গত বছর বইমেলায় তেতাল্লিশতম বইমেলায় আমার নিজের প্রকাশনী থেকে হয়েছে মনু পারের মনীষা। এই পর্যন্ত আটটি কাব্যগ্রন্থ আমার ব্যক্তিগত এবং বিভিন্ন যৌথভাবে অন্যান্য বইয়ে অন্যদের অন্যদের সঙ্গে লিখেছি, অনেক বই আছে। যাই হোক, আমাদের দৈনিক সংবাদ, ত্রিপুরা দর্পণ, স্যন্দন এইসব পত্রিকায় একসময় নিয়মিত লিখতাম, এখন আর লেখা হয় না অতটা পত্রিকাগুলিতে, কিন্তু রাজ্যের বিভিন্ন ম্যাগাজিনে নিয়মিত লিখছি। এই হচ্ছে কবিতা।
ত্রিপুরার কোন মানে কোন কবির সাথে আপনার মানে এই যে লেখালেখির ব্যাপারে সবচেয়ে বেশি আলোচনা আলোচনা হয়?
ত্রিপুরার তো বটেই, ত্রিপুরার বাইরেও, রাজ্যের বাইরে বা আমাদের দেশের বাইরেও অনেক কবির সঙ্গে, শত শত কবির সঙ্গে আমার পরিচয় আছে। গত, বিশেষ করে গত দশ বছর ধরে ধরেই দু হাজার পনেরো সাল থেকে দু হাজার চব্বিশ সাল, এই নয় দশ বছর ত্রিপুরা হয়ে ত্রিপুরার বাইরে বিভিন্ন রাজ্যে, পশ্চিমবঙ্গে, আসামে, এই বিভিন্ন রাজ্যে আমি একাধিকবার একাধিকবার বলবো প্রতি বছর দু একবার করে প্রতিনিধিত্ব করেছি। ত্রিপুরার বাইরে বিশেষ করে বাংলাদেশেও গেছি, বেশ কিছু সময় অতিবাহিত করেছি এইসব সাহিত্য আসরগুলিতে। আমন্ত্রিত হয়ে ত্রিপুরার বাইরে বিভিন্ন রাজ্যে, বিভিন্ন রাজ্যের বিভিন্ন জায়গায় বা রাজ্যের বাইরে বিভিন্ন জায়গায় আমি বিভিন্ন সম্মাননা ভূষিত হয়েছি। এর মধ্যেই ত্রিপুরার যদি বলি, একেবারে যারা সাহিত্য চর্চা বা কবিতা চর্চা যারা ওপরের দিকে আছে, সবার সঙ্গেই মোটামুটি পরিচয় আছে।
মোটামুটি যোগাযোগ আছে। তো মানে পশ্চিমবাংলার যে কবি, যারা কবি নাম করা কবি আছে, যেমন ধরেন পুরোনো আমলে যারা কবিতা লিখতেন তাদের কাছ থেকে তো আপনার জীবনানন্দ দাশ সম্বন্ধে আপনার কীরকম অনুভব?
অসাধারণ। আমাদের বাংলা সাহিত্যে আমরা যদি রবীন্দ্র, নজরুল, সুকান্তকে বাদ দিই, ওনাদের পরেই জীবনানন্দ দাশ, কিন্তু মানের দিক থেকে বলছি না, জনপ্রিয়তার দিক থেকে বলছি। কিন্তু কবিতা লিখেছেন জীবনানন্দ দাশ, আরও হাজার বছর উনি আমাদের হৃদয়ে থাকবেন, বাংলা ভাষাভাষীর লোকদের হৃদয়ে থাকবেন, বাংলা কবিতা পাঠকের হৃদয়ে থাকবেন, এরকম কবিতা লিখেছিলেন।
তো এই যে আধুনিককালে আর একজন কবি খুব উঠে এসছে, যদিও বাংলাদেশ থেকে বহিষ্কৃত হয়েছেন, দিল্লিতে থাকেন, তসলিমা নাসরিনের যে লেখা বা কবিতা, এগুলো সম্পর্কে আপনার কি ধারণা?
একদম একদম আমি খুব তসলিমা নাসরিনের ভক্ত বলবো। ভক্ত এই অর্থে বলছি, তসলিমা নাসরিন একটা প্রতিষ্ঠান, একটা শুধু একজন ব্যক্তি নন, একজন কবি নন, উনি একটা প্রতিষ্ঠান হয়ে উঠেছেন। বিশেষত মৌলবাদের বিরুদ্ধে, নারী প্রগতির পক্ষে, নারী শিক্ষার পক্ষে, নারীদের মুক্ত জীবন, মুক্ত চর্চা, মুক্ত চিন্তার পক্ষে তসলিমা নাসরিন একটা প্রতিষ্ঠান হয়ে উঠেছে। এর জন্য উনি উনিশশো হিসেব করলে উনিশশো একানব্বই সাল থেকেই উনি নির্বাসনে আছেন। বাংলাদেশে তো এখনও যেতে পারেননি, কিন্তু আমি বলবো বাংলাদেশ সরকার যাতে ওনাকে ফিরিয়ে নেন। আমাদের ইন্ডিয়ারও বিভিন্ন জায়গায় উনি এখানে থাকতে পারেন না। এরকম মুক্ত চিন্তার লোকগুলো, নারী প্রগতির লোকগুলি যদি কোণঠাসা হয়ে থাকে দেশে বিদেশে, নিশ্চয়ই একটা সংকট তৈরি হয়, মুক্ত চিন্তার ক্ষেত্রে একটা সংকট তৈরি হয়।
সভ্যতার ক্ষেত্রে একটা প্রবলেম হয়ে যায়।
সবচেয়ে বড় কথা হচ্ছে তসলিমা নাসরিন একেবারেই সাহিত্যপ্রেমী এবং